চৌষট্টি যোগিনী মাতৃশক্তির বা দেবী শক্তির বিভিন্ন রূপ। চৌষট্টি যোগিনী হল চৌষট্টিটি আধ্যাত্মিক ও শক্তি প্রয়োগকারী দেবী, যাদের প্রত্যেকটির নিজস্ব শক্তি, ক্ষমতা ও দৃষ্টি রয়েছে। তারা সাধকের আধ্যাত্মিক উন্নতি, শক্তির সাধনা এবং সিদ্ধির জন্য সহায়িকা রূপে পূজিত হন। চৌষট্টি যোগিনী মূলত মাতৃশক্তির বিভিন্ন রূপ, যারা তন্ত্রীয় সাধনা এবং আধ্যাত্মিক সাধকদের পথ প্রদর্শন করে। এই চৌষট্টি যোগিনীর মধ্যে কিছু দেবী ধ্বংসকারী, কিছু সৃষ্টিকারী, কিছু সৌন্দর্য বা শৃঙ্খলার প্রতীক, আবার কিছু মন্ত্র ও শক্তির মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি লাভে সাহায্যকারী। হিন্দু তন্ত্র এবং বিশেষভাবে কালীতন্ত্রে চৌষট্টি যোগিনী এক বিশেষ স্থান অধিকার করে। চৌষট্টি যোগিনীকে সাধারণত শক্তি, সুন্দরী, সৃষ্টিকর্ত্রী, বিধ্বংসী এবং আশীর্বাদ দানকারী দেবীরূপে চিত্রিত করা হয়। চৌষট্টি যোগিনীরা হলেন আগ্রা, জ্ঞান ও ভক্তির প্রতীক; অদিতি, শক্তির দেবী, আধ্যাত্মিক শক্তির মূল উৎস; অলক্ষ্মী, দুঃখ ও দুর্ভাগ্য দূরীভূতকারী; ব্রাহ্মী, বুদ্ধি, জ্ঞান এবং সৃষ্টি শক্তির দেবী; কালী, ধ্বংস এবং পুনর্জন্মের প্রতীক, সকল অশুভ শক্তির উপর বিজয়ী; কৌমুদী, শান্তি ও সৌন্দর্যের দেবী; কোচেলি, নৃত্যশিল্পী ও সৌন্দর্যের প্রতীক; চামুণ্ডা, শত্রু দমনকারী শক্তির দেবী; চিত্রা, সৌন্দর্য ও সৃষ্টির দেবী; দুর্গা, সকল বিপদ থেকে রক্ষাকারী শক্তির সর্বোচ্চ প্রতীক; ধনুর্ধরা, যিনি আধ্যাত্মিক যুদ্ধে দক্ষ; ধূমাবতী, অশুভ শক্তির ধ্বংসকারী, ধ্বংসের দেবী; ঘণ্টাকর্ণ, মন্ত্রমুগ্ধকারী, মন্ত্রশক্তির অধিকারিণী; জয়া, জয়লাভের দেবী, সংগ্রামে বিজয়ী; যোগিনী, আধ্যাত্মিক জ্ঞান ও শক্তির প্রতীক; ঝঙ্কিনী, ঘূর্ণি বা ঝঙ্কারের দেবী; তপব্রহ্মী, তপস্যা ও সৃষ্টির দেবী; তুর্যাদ্রি, তন্ত্রবিদ্যার উচ্চতম প্রতীক; নৃত্যকালিকা, নৃত্যশিল্পীর দেবী; পদ্মিনী, পদ্ম ফুলের মতো সুন্দর, শ্রী রূপিণী, প্রতিষ্ঠা, প্রতিষ্ঠানের দেবী। ভৈরবী, ভয় ও ধ্বংসের দেবী, শত্রু দমনকারী। বালিকা, কৈশোর এবং সতীত্বের দেবী। বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুর আশীর্বাদে শক্তির অধিকারিণী। ভরতী, বাণী ও সঙ্গীতের দেবী। মাতঙ্গী, শাসন ক্ষমতা ও প্রজ্ঞার দেবী। মহিষাসুর মর্দিনী, মহিষাসুরকে পরাজিতকারী দেবী। মেঘাদ্বীপিনী, মেঘমালা বা আকাশের দেবী। মল্লিকা, গোলাপ ফুলের দেবী, সৌন্দর্যের প্রতীক। রম্ভা, বিলাসিতা এবং কামনার দেবী। রাজেশ্বরী, রাজা বা শাসকের শক্তির দেবী। শান্তা, শান্তি ও শুদ্ধতার দেবী। শতপথী, শুদ্ধ মন এবং চিন্তার দেবী। শ্রীমতী, সৌন্দর্য, মহিমা এবং সম্পদের দেবী। সঙ্গীতলতা, সঙ্গীত ও শিল্পের দেবী। সন্ধ্যামালা, সন্ধ্যার দেবী, এক ধরনের আধ্যাত্মিকতা ও রূপের মেলবন্ধন। সরস্বতী, সঙ্গীত, শিক্ষা এবং জ্ঞানের দেবী। হংসিনী, শান্তি ও স্বচ্ছতার দেবী। হারিতি, শিশুদের রক্ষা এবং মঙ্গল প্রদানের দেবী। হীরাবাটি, মূল্যবান রত্ন এবং ভৌতিক শক্তির দেবী। বিদ্যুতি, বিদ্যুৎ বা শক্তির দেবী। বিদ্যুৎ বালিকা, বিদ্যুৎ শক্তির সঞ্চালিকা। বৃহদ্দাকি, বৃহত্ত বা শক্তির প্রতীক। লক্ষ্মী, ধন সম্পদ এবং শ্রীর দেবী। রাজদূতী, রাজদূত বা রাজনীতির দেবী। রুদ্রাণী, রুদ্র শক্তির স্ত্রী। শিবানী, মহাসেনা, যুদ্ধের দেবী। মহাশক্তি, সর্বশক্তিমান শক্তির দেবী। মহাসমুদ্রা, সমুদ্র বা প্রকৃতির দেবী। নগিনী, সাপ বা নাগিনী রূপে শক্তির দেবী। শ্বেতা, শ্বেত বা শুদ্ধতা ও পরিশুদ্ধতার দেবী। পালিনী, রক্ষা ও সুরক্ষার দেবী। দেবরাজি, দেবতাদের রানী। রুদ্রাণী, শিবের শক্তির দেবী। অম্বিকা, ভগবান শিবের পত্নী, মা দুর্গার রূপ। চিত্রাঙ্গী, চিত্রকলার দেবী। চন্দ্রিকা, চাঁদের দেবী। গোপালিকা, কৃষ্ণের রক্ষিকা, গোপালের দেবী। সেনানী, সেনাপতির দেবী। লাবণী, সৌন্দর্য ও শোভাময়তা। রুদ্রকালী, রুদ্রের শক্তির অধিকারিণী। পদ্মাবতী, পদ্ম ফুলের দেবী। ভৈরবী, ধ্বংসকারী শক্তির দেবী। মহামায়া, মহাশক্তি বা মায়ার দেবী।
এই চৌষট্টি যোগিনীরা তাদের বিশেষ বৈশিষ্ট্য, মন্ত্র এবং শক্তির মাধ্যমে সাধকের আধ্যাত্মিক সাধনা এবং দৈনন্দিন জীবনে প্রভাব বিস্তার করতে সাহায্য করে। তবে তাদের পূজা বা উপাসনা কেবল নির্দিষ্ট নিয়মের মাধ্যমে করা উচিত এবং একে গুরু শিষ্য পরম্পরায় বা গুরু দর্শনের মাধ্যমে শুরু করা অত্যন্ত জরুরি। চৌষট্টি যোগিনীর ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং মূলত শাক্ততন্ত্র এবং তন্ত্রবাদের সাথে সম্পর্কিত। চৌষট্টি যোগিনী সারা ভারতবর্ষে বিভিন্ন তন্ত্র মন্দির, বিশেষত মধ্যযুগীয় মন্দিরে পূজিত হয় এবং তাদের পূজা আধ্যাত্মিক শক্তি, সিদ্ধি, শক্তির সঞ্চালন এবং নানা ধরনের আধ্যাত্মিক উন্নতির জন্য করা হতো। চৌষট্টি যোগিনীর ধারণা প্রথম দেখা যায় প্রাচীন শাক্ততন্ত্রে, যা হিন্দু ধর্মের শাক্ত ও তন্ত্রবাদী শাখায় গড়ে ওঠে। শাক্ততন্ত্র মূলত শক্তির উপাসনা এবং মাতৃশক্তি, বিশেষ করে দেবী কালী, দুর্গা, লক্ষ্মী ইত্যাদি দেবীর পূজা করা হয়। চৌষট্টি যোগিনী কালী বা মাতৃশক্তির বিভিন্ন রূপ হিসাবে চিত্রিত। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বিশেষত মধ্যযুগে চৌষট্টি যোগিনীর পূজা ছিল আধ্যাত্মিক ও দৈহিক শক্তি অর্জনের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। চৌষট্টি যোগিনী শব্দটির উল্লেখ বিভিন্ন প্রাচীন গ্রন্থে পাওয়া যায়। এর মধ্যে কালীতন্ত্র, তন্ত্র সিদ্ধান্ত, মহাচণ্ডী পুরাণ এবং কালী পুরাণ উল্লেখযোগ্য। সেখানে চৌষট্টির যোগিনীর নাম ও তাদের শক্তি এবং পূজার পদ্ধতি সম্পর্কে বিশদে আলোচনা করা আছে। এই যোগিনীরা সাধকের আধ্যাত্মিক চর্চা, সিদ্ধি এবং সমৃদ্ধি অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তাদের পূজা করার মাধ্যমে সাধকরা বিশেষ শক্তি, জ্ঞান এবং রক্ষা লাভ করতেন। ভারতবর্ষে চৌষট্টি যোগিনীর পূজার জন্য বিশেষ মন্দির গড়ে ওঠে। চৌষট্টি যোগিনী মন্দির ভারতের বিভিন্ন স্থানে পাওয়া যায়, বিশেষত মধ্যপ্রদেশ, ওড়িশা, উত্তরপ্রদেশ এবং বঙ্গাল অঞ্চলে। এসব মন্দিরে চৌষট্টিটি যোগিনীর মূর্তি বা চিত্র থাকে এবং তাদের পূজা করা হয়। ঐতিহাসিকভাবে মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহা এবং কাঞ্চি অঞ্চলে চৌষট্টির যোগিনীর পূজার চিহ্ন পাওয়া যায়। এছাড়া ওড়িশার রায়পুর এবং বুন্দেলখণ্ড অঞ্চলের প্রাচীন মন্দিরে চৌষট্টি যোগিনী সংক্রান্ত নানা উপকরণ ও মূর্তির অবশিষ্টাংশ পাওয়া গেছে। তন্ত্র এবং শাক্ত ধারায় সাধনা করার জন্য চৌষট্টি যোগিনীকে মূলত আধ্যাত্মিক শক্তির প্রতিনিধিত্বকারী রূপে ধরা হয়।
তারা সাধকদের শৃঙ্খলা, সাধনা এবং শক্তির সাধনায় সাহায্য করতেন। বিভিন্ন তন্ত্র ও মন্ত্রের মাধ্যমে তাদের পূজা ও উপাসনা করা হতো, যা সাধককে আধ্যাত্মিক সিদ্ধি, শক্তি এবং বিশেষ জ্ঞান লাভের পথে এগিয়ে নিয়ে যেত। ভারতের বিভিন্ন স্থানে চৌষট্টি যোগিনীর মন্দির পাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য মন্দির ওড়িশার ভুবনেশ্বরের বীরভদ্র মন্দির, ওড়িশার চন্দ্রভাগা মন্দির, মধ্যপ্রদেশের বিলাসপুর, গুজরাটের কচ্ছ, ভুবনেশ্বরের hirapur, ঝাড়িয়াল রানীপুর এবং খাজুরাহোর রিখিয়ান উপত্যকা।